দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে এখানে ক্রিস্টাল স্টোনের কাজ করা থাকবে। আর এটা কিন্তু হচ্ছে নেট ফ্যাব্রিকের ভিতর একদম বারবি একটা গাউন, ভিতর ইনার আছে, ক্যানক্যান আছে, তাই না? আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
সাতশো টাকা।
সাতশো টাকা, মাত্র সাতশো টাকায় পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, এগুলো কত বছর থেকে পরা যাবে?
এটা এক থেকে পাঁচ বছর
এক থেকে পাঁচ বছর, মাত্র সাতশো টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এগুলো হচ্ছে মাত্র সাতশো টাকা খুচরা মূল্য, পাইকারির জন্য তো দামটা আরো কমবে, তাই না?
কমবে।
ওকে ভিউয়ার্স, এখন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটাও কিন্তু কারচুপি সিকোয়েন্সের কাজ করা হবে। কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অর্গানজা সফটের ভিতরে পাবেন। ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে, মানে কয়েকটা ক্যানক্যানের লেয়ার করা আছে। এটার প্রাইস কত?
সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ। এগুলো কত বছর থেকে পরা যাবে?
এক থেকে পাঁচ বছর।
ভিউয়ার্স, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাচ্ছেন, এক থেকে পাঁচ বছর পড়তে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ। এটা দেখেন ডিফারেন্ট একটা ডিজাইন, এখানে ফ্লাওয়ার করা আছে, খুবই সুন্দর।
এটা
প্রাইস সাতশো পঞ্চাশ, মানে পুরো লুটপাট একটা অফারে পাবেন।
সাতশো পঞ্চাশ।
এটা একটা কালার, সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এখানে স্টোন করা আছে। এটা কিন্তু তিনটা লেয়ারে থাকবে। ভিতরে দেখেন ইনার, can can সবকিছু আছে, ঠিক আছে। প্রাইস কত এটা?
নয়শো টাকা।
নয়শো টাকা। এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত আছে?
এটা জিরো থেকে পাঁচ বছর।
এটা জিরো থেকে পাঁচ বছর, এটাও সেম প্রাইস।
জি,
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স করা আছে নেটের ভিতর, বাটারফ্লাই ডিজাইন করা, খুবই সুন্দর প্রিটি একটা ডিজাইন, অনেক ঘের। প্রাইস নয়শো টাকা।
নয়শো টাকা।
এগুলো কিন্তু একদম চায়না কোয়ালিটির ভিতরে পাবেন, প্রিমিয়ামটা, ঠিক আছে। পুরো বাজার চ্যালেঞ্জ প্রাইস। কত বডি থেকে, মানে কত বছর থেকে পাওয়া যাবে?
এটা আট থেকে বারো বছর।
আট থেকে বারো বছর, ঠিক আছে। কালার আছে অনেকগুলো, এগুলো কিন্তু পরি হাতার ভিতরে পাবেন, খুবই নাইস কালেকশন, প্রাইস সেম।
জি,
আচ্ছা, এটার ভিতর আরেকটা কালার হবে লাস্টন কালার ভিউয়ার্স, এটাও সুন্দর, একদম প্রিটি একটা কালেকশন, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এক্সট্রা একটা ফ্লাওয়ার দেওয়া আছে, গোলাপের ভিতরে থাকবে, এখানে সিকোয়েন্সের কাজ করা, কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাবেন।
ইয়ে হয়ে গেছে।
প্রাইস কত এটা?
নয়শো টাকা।
নয়শো টাকা, পুরো লুটপাট অফার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা ল্যাভেন্ডারটা দেখেন, এগুলো কত বছর থেকে পরা যাবে ভাইয়া?
এটা জিরো থেকে আপু পাঁচ বছর।
জিরো থেকে পাঁচ বছর। ওয়াও, এটা দেখেন, এটাও নাইস একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস।
জি,
দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা নেট ফ্যাব্রিকের ভিতরে। এটা কিন্তু রিকোয়েস্টেড একটা কালেকশন ছিল রেইনবো প্যাটার্নে। প্রাইস এটাও নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এগুলো খুচরা মূল্য নয়শো পঞ্চাশ টাকা, যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও নাইস একটা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, আর ভাইরা কিন্তু হোলসেল করে থাকে, ঠিক আছে,
এটা সাইজ হবে আপু পাঁচ থেকে আট বছর, দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। আচ্ছা, যারা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইনের বার্বি গাউন চাচ্ছিলেন, দেখা যায় যে অনেকে বার্থডে প্রোগ্রামের জন্য চাচ্ছেন, তো এটা কিন্তু বেস্ট একটা কালেকশন হবে, খুবই সুন্দর প্রিটি একটা কালেকশন। প্রাইস
এটা এক এক টাকা।
আচ্ছা, এটা মাত্র এক হাজার টাকা। এটা কত বছর থেকে পরা যাবে?
দশ থেকে পনেরো বছর।
এটা দশ থেকে পনেরো বছর। এটা কিন্তু রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল, আপুরা বলেছিল যে আপু দশ থেকে পনেরো বছর কিছু সাইজ দেখানোর জন্য আর কি।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে হচ্ছে একটা বো করা আছে, খুবই সুন্দর প্রিটি একটা ডিজাইন। এটা প্রাইস
এটা আটশো টাকা।
আটশো টাকা। এগুলো কত বছর থেকে পরা যাবে?
এটা পাঁচ থেকে আট বছর।
পাঁচ থেকে আট বছর। ওয়াও, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, তাই না?
জি।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন। দেখেন প্রাইস।